হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার যাদের অল্টারনেটিভ ইংলিশ রয়েছে তাদের সিলেবাসটা নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে তোমাদের কম্পালসারি বাংলা আছে এবং যারা ইংলিশ ভার্সনের স্টুডেন্ট তাদের জন্য কিন্তু অল্টারনেটিভ ইংলিশ রয়েছে। তো সেটার সিলেবাসটা নিয়ে আজকে আলোচনা করব। খুব একটা বেশি তোমাদের কিন্তু লেন্দি নেই, কয়েকটাই মাত্র টপিক আছে। তো এটা নিয়ে আজকের ক্লাসটা। তো ক্লাসটা শুরু করার আগে বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছে তাদের কিন্তু পরশু থেকে ক্লাস শুরু হয়ে যাচ্ছে 2 তারিখ থেকে। এবং যারা আমাদের কাছে পড়বে ভাবছো তারা কিন্তু আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো আছে, একটা হচ্ছে 6295916282 আর একটা হচ্ছে 7076398606। ঠিক আছে, তখন নাম্বার দুটো লেখাও আছে এখানে। তোমরা যারা ভাবছো যে একদম শুরু থেকে ক্লাসগুলো করবে তারা কিন্তু এর মধ্যেই জয়েন করে নিও আমাদের সাথে। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, তোমাদের অল্টারনেটিভ ইংলিশের সিলেবাসটা কিন্তু খুবই ছোট, মাত্র তোমরা তিনটা টপিক এখানে তোমাদের পড়তে হবে। ঠিক আছে, মার্কস ডিভিশনটা পরে আলোচনা করি, আগে কি কি আছে বলে নি। দেখো, তোমাদের প্রথমে এক নম্বর আছে হচ্ছে তারা। এটা হচ্ছে মহেশ দত্তানির লেখা তারা, একটা নাটক, ঠিক আছে, একটা ড্রামা। আচ্ছা, তারপরে দেখো 2 নম্বরে আছে হচ্ছে টপিক দুটো আছে, the jungle major আর একটা হচ্ছে the last song. The jungle major আর একটা হচ্ছে the last song, এটা লেখা হচ্ছে টিমসুলা আওয়ের লেখা, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো 3 নম্বরে আছে হচ্ছে 3 নম্বরে তোমাদের এখানে তোমাদের দুটো টপিকই আছে, একটা হচ্ছে অ্যাগ্রেশন, ঠিক আছে, আর একটা হচ্ছে apologies for living on. Aggression আর একটা হচ্ছে অ্যাপোলজিস ফর লিভিং অন, এই দুটো টপিক তোমাদের আছে। এটা লেখা হচ্ছে মিনা কান্ডস্বামী, মিনা কান্ডস্বামীর লেখা এই দুটো topic, aggression R apologies for living on, এই দুটো টপিক তোমাদের 3 নম্বরে আছে, ঠিক আছে। তো এতটুকুই তোমাদের কিন্তু সিলেবাসের, মানে তোমাদের এইসির সিলেবাসটা। এখান থেকে কোয়েশ্চেন কেমন থাকবে, এখানে তোমাদের তিনটা টপিক থেকে 6টা ব্রড কোয়েশ্চেন দিবে 8 নাম্বারের, যে কোনো তিনটা লিখতে হবে। আর শর্ট কোয়েশ্চেন হচ্ছে তোমাদের এখান থেকে 6টা দেবে, 3 নাম্বারের যে কোনো দুটো লিখতে হবে, ঠিক আছে। টোটাল তোমাদের এখান থেকে 30 মার্কসের তোমাদের অল্টারনেটিভ ইংলিশের থাকবে। তো তোমরা এটা দেখে নাও, সিলেবাসটা খুবই ছোট, তোমাদের মানে একদম চোখের নিমেষেই শেষ হয়ে যাওয়ার মতো, খুব ছোট আর খুব ইজি তোমাদের টপিকগুলো দেওয়া হয়েছে অল্টারনেটিভ ইংলিশে, ঠিক আছে। তো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.